আমাদের বুকটিউব চ্যানেল বইপ্লবিক খোলার পরে বেশ কিছু ছোট গল্পের রিভিউ দিয়েছি, বেশ কিছু শর্টস আপলোড আপলোড করেছি, বুক রিলেটেড নিউজ শেয়ার করেছি। বাট আজকে একটা উপন্যাস প্রথম আমাদের এই চ্যানেলে শেষ হলো। কোন উপন্যাস? মার্চ মাসের বুক অফ the month আমাদের ছিল হচ্ছে পুতুল নাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের। সেই বইটা আজকে মার্চ পেরিয়ে গেছে এপ্রিলে, তার কারণ পেশাগত অন্যান্য কাজে ব্যস্ত থাকি, হয়ে ওঠে না সবসময়। সেই বইটা আজকে শেষ হলো। এই মুহূর্তে স্পিচলেস, মনের ভাব প্রকাশ করা খুব মুশকিল, তবে ভীষণ গর্বিত যে বাংলায় এই ধরনের উপন্যাস লেখা হতো। আবার লেখা হবে না কেউ বলতে পারে না, এই মুহূর্তে লেখা হয়তো হচ্ছে না, যাই হোক এই মুহূর্তে কী হচ্ছে সেটা পরের কথা। কিন্তু এটা আমাদের স্ট্যান্ডার্ড ছিল পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়ের। অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হয়। এইভাবে মানুষের চরিত্রকে যে এইভাবে ফুটিয়ে তোলা যায়, এটা না পড়লে, এই অনুভূতির মধ্যে দিয়ে না গেলে এই শর্টসের দেড় মিনিটে বোঝানো খুবই মুশকিল। এর সম্পূর্ণ রিভিউ আসবে, পাঁচ ছটা দিন সময় নেবো নিশ্চয়ই, বড় ভিডিও আসবে। সেই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। এ ধরনের বইপত্রই পড়া হবে, পড়া হয় হয় এবং খুব ভালো লাগছে যে আমাদের চ্যানেল খোলার পর প্রথম উপন্যাস হিসাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা পড়া হলো। এরপরে এপ্রিল মাস পড়ে গেছে, এই মাসেরও book of the month definitely থাকবে। সেটা কি জানার জন্য ওই সেই চ্যানেল সাবস্ক্রাইব করে চলে আসুন। ওই ভিডিওটা কাল পরশুর মধ্যে এসে যাবে যে এই মাসে আমরা কী বই পড়ছি। ভালো থাকবেন।